Hi friends, Daily Life Samir Mondal এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। যাদবপুর যাদবপুর সবসময় হট টপিক নিয়েই থাকে, কিন্তু আজকের যাদবপুরের যে বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করব সেটা আশা করছি একটু অন্যরকম, ভালো লাগবে সবার। আজকে হচ্ছে যাদবপুরে বৃষ্টি ভেজা যাদবপুর, যাদবপুরের প্রকৃতি সৌন্দর্য, বৃষ্টির পরে যাদবপুরের আবহাওয়া কেমন লাগে, যাদবপুরের এই আমি এখন দাঁড়িয়ে আছি যাদবপুরের গ্রিন জোনে, এবং এই গ্রিন জোনে যে পুকুরটা ভাই একটু দেখি নাও, পুকুরের পরিস্থিতি দেখো। যাদবপুর পুকুরের মাছ টাছ সব উপরের দিকে চলে এসেছিলো। সকালবেলা প্রচুর লোকজন মাছ ধরে নিয়ে গেছে এবং আমরাও অনেক মাছটা দেখতে পেয়েছি। এবং এবং যাদবপুরের এই যে এরিয়াটা, এই এই গ্রিন জোন এরিয়াটা, এখানে বিশেষ করে আমাদের যাদবপুরের ছেলেপুলেরা যারা আছে তারা দেখি এখানে যাদবপুরের যে সমস্ত স্টুডেন্ট আছে সবাই একটু আড্ডা মারে, বসে গল্প টল্প করে, কিন্তু সেই জায়গাগুলোর পরিস্থিতি কী হয়েছে দেখো বন্ধুরা, পুরো একদম ভিজে মাছ। যারা যাদবপুরে, বিশেষ করে যাদবপুরের ছাত্রছাত্রী যারা এই এই জায়গাটা এই গ্রিন জোনে এসে বসে আড্ডা মারো, মজা করো, তাদেরকে বিশেষ করে বলবো এখন দু দশ দিন আর এসো না এখানে। এই পুজো পড়ে যাচ্ছে যদিও, বৃহস্পতি শুক্রবার থেকে মোটামুটি এখানে আর ছুটি হয়ে যাবে, কিন্তু এর ফলে আর তোমরা এসো না, পুজোর আগে পুজোর পরে সবাই আসবে। পুজোর মধ্যে এলে আর যাদবপুরে এই জায়গাগুলো বোঝা যাবে না। এই জায়গাটা একটু বসতে পারো, হয়তো শুকিয়ে যাবে কিছুক্ষণ পরে, কিন্তু এরপরে আর শুকাবে না, এই মাঠগুলো শুকাবে না, মাঠগুলোতে বসতে পারবে না। তাই তোমরা যাদবপুরে যারা এসে মজা নাও, ঘোরো, এখানে আনন্দ করো, কিন্তু এটা মোটামুটি এখন পুজোর আগে পর্যন্ত বন্ধ থাকবে। পুজোর পরে সবাই আসো। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন অনেক। সবাই খুব ভালো থেকো এবং সবাই খুব মজা করো, খুব খুব করে মজা করো। আর যাদবপুর হট টপিক ছিল, হট টপিক আছে, হট টপিক থাকবে। যাদবপুর নিয়ে প্রচুর সাংবাদিকরা আছে যারা তাদের টিআরপি বাড়িয়ে নেয়, তাদেরকে মানে যাদবপুরকে একটা নেগেটিভ দিক তুলে ধরলে যাদবপুর তারা ভীষণ একটা মজা পায়। ম্যাক্সিমাম সাংবাদিককে আমরা দেখেছি, এই আগে আমি বলেছিলাম, তারা এখনও বলছি, তারা যাদবপুরে আসে, যাদবপুরের সৌন্দর্য, যাদবপুরের ভালো দিক, যাদবপুরের যে একটা মানে পজিটিভ ভাইব আছে আছে এগুলো নিয়ে কেউ কিছু আলোচনা করে না। তারা করে কি, তারা যাদবপুরের নেগেটিভ কথা, তারা কী করছে, ছেলেমেয়েরা বসে কী করছে, যাদবপুর অন্যান্য যাদবপুরে একটা ছোট্ট একটা ঘটনা ঘটুক সেটা নিয়ে বিশাল কিছু হয়ে যাবে। কিন্তু এই রিসেন্টলি খড়গপুরে এই তো এই বছরের মধ্যে পাঁচ ছজন মারা গেল, সুইসাইড করলো বিভিন্ন রকমভাবেই, মানে কেউ বলছে সুইসাইড করছে, র্যাগিং, খড়গপুরে তো এমনিতে র্যাগিং হয়, সেগুলো নিয়ে কোনো আলোচনার শিকড় আসেনি। যাদবপুরে কোনো দু একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেলে সঙ্গে সঙ্গে মিডিয়ায় মানে এটা যাদবপুরকে তুলে, কারণ যাদবপুর একটা হট টপিক, একটা ফাইভ স্টার ইউনিভার্সিটি, এটাকে তুলে ধরলে তারা বেশ মজা পায় এবং তাদের টিআরপি বাড়ে, মূলত তাদের ইনকাম হয় অনেক। সেই জন্য তারা নেগেটিভ দিকটা যাদবপুরে তুলে বেশি তুলে ধরতে পারে। মানুষ তো ম্যাক্সিমাম মানুষ নেগেটিভ হয়ে আছে, নেগেটিভ জায়গাটা খুব বেশি দেখতে পছন্দ করে। তাই জন্য আমি যাদবপুরে একটা পজিটিভ দিক তুলে ধরলাম। যাদবপুরে এই গ্রিন জোনটা কত সুন্দর একটা প্রকৃতির মনোরম পরিবেশ আমি আজকে দেখালাম। এই এই জায়গাটায় এতটা সুন্দর মাছ আছে প্রচুর, মানে বিকেল বিকেলের দিকে বসে থাকলে আমার মন জুড়িয়ে যায়। যাই হোক বন্ধুরা, সবাই পরে এসো, মানে পূজার পরে সবাই এসো। সবাইকে আবারও শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকে এই ছোট্ট ব্লগটি আমি শেষ করলাম। Thank you, সবাইকে ভালো থেকো।